যে কোনো পরিস্থিতিতে দেশের গণতান্ত্রিক চর্চা যেন বিচ্ছিন্ন না হয়ে পড়ে সেদিকে নজর দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। নির্বাচন দিতে সংস্কার কাজ সম্পন্ন করতে খুব বেশি সময় লাগার কথা না বলেও জানায় দলটির নেতারা। এদিকে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিও জানানো হয়।
বুধবার সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে অসুস্থ নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে দেখতে যান বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। পরে তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের সময়ে জেল জুলুম আর অত্যাচারের শিকার হয়েছে বিএনপি নেতাকর্মীরা। তারা চিকিৎসার অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছিল।
মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলো মানুষের ফিরিয়ে দিতে হবে এবং সে কারণেই কিন্তু আজকে ছাত্র জনতারা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং তারা তাদের প্রতিবাদ
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জয়লাভ করেছে এবং জয়লাভ করার ফলশ্রুতিতে স্বৈরাচারী সরকার এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আশা করেন, সংস্কার কাজ শেষ করে দ্রুত নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার।
জনগণের নাগরিক অধিকার এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে যতটুকু যে ক্ষমতা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশনের স্বাধীনতা যেটা নিশ্চিত হওয়া দরকার, সেই সমস্ত প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ তারা করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়।
এ সময় গুম, খুন ও শহীদ পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা তুলে দেন Ruhul Kabir Rizvi. Daud Khan, DBC news, Dhaka.